আমার নবীজি বললেন, সাহাবা আজমাইন, তোমরা শুনে রাখো, মুমিন বান্দার যখন মৃত্যুর নির্ধারিত সময় হয়ে যায়, বান্দা বান্দির যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন দেখা যায় মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম সাথে সাথে করে বান্দার কাছে চলে আসে। আসার পর তার রূহটা কবজ করার জন্য প্রস্তুতি গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানদার বান্দার মৃত্যুর ব্যাপারে বলেন, আজরাইল আলাইহিস সালাম ওই বান্দার কাছে এসে বলতেছেন, ও আল্লাহ পাকের বান্দা, ও আল্লাহর বান্দা, তুমি কি করো? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। এ প্রশান্তময় আত্মা, তুমি ফিরে আসো, তোমার রবের দিকে চলে আসো। তোমার রব তোমাকে নির্দেশ দিয়েছে রবের সাথে সাক্ষাৎ করতে হবে, আর তোমাকে দুনিয়াতে থাকা যাবে না, তোমার নির্ধারিত সময় শেষ হয়ে গেছে, তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তুমি আর বেঁচে থাকতে পারবে না। প্রশান্তময় আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার প্রভুর দিকে ফিরে আসো, আর তোমার প্রভু তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে, যেমনি করে তুমি নিজেও তোমার প্রভুর প্রতি সন্তুষ্ট হয়ে গেছো। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার মালাকাল মাউত ওই বান্দার ইমানদার বান্দার রূহটা বের করে নেয়। এত সুন্দরভাবে বের হয়ে যায়, বিভিন্ন ভাবে বর্ণনার মধ্যে এসেছে। একটা বর্ণনার মধ্যে এসেছে, মা যেমন তার সন্তানকে দুধ পান করায়, ছোট্ট সন্তান মায়ের স্তনে দুধ পান করতে করতে ওই সন্তান কখন ঘুমিয়ে যায়, মা কখন ঘুমিয়ে যায়। সন্তান ঘুমিয়ে গেলে মা বুঝতে পারে না, মা ঘুমিয়ে গেলে সন্তান বুঝতে পারে না, মা কখন ঘুমায় যায়, সন্তান কখন ঘুমিয়ে যায়। এত সুন্দরভাবে মা সন্তানকে দুধ পান করাতে করাতে ঘুমিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইমানদার বান্দা বান্দি যখন মারা যায়, মারা যায় এমন ভাবে, তার রূহটা এমন ভাবে বের করে নেওয়া হয় যেমনি করে মা তার সন্তানকে দুধ পান করাতে করাতে সন্তানও ঘুমিয়ে যায়, মা ঘুমিয়ে যায়, কেউ বুঝতে পারে না। ইমানদার বান্দা বান্দি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তার কষ্টটা কোনো রকম কষ্ট হয় না। অমনি করে সে মা এবং সন্তানের মধ্যে দুটি চোখ বন্ধ করে আল্লাহ পাকের দরবারে চলে যায়। চলে বলুন সুবহানাল্লাহ। ইমানদার বান্দা বান্দি এত সুন্দরভাবে তারা নীরবে ঘুমিয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মালাকুল মাউত তার রূহটা বের করার পর রূহটাকে এত সুন্দর একটা পরিষ্কার কাপড় দিয়ে, সুগন্ধময় একটা কাপড়, এত সুন্দর একটা কাপড় দিয়ে রূহটাকে আবরণ করে ওই রূহটা দিয়ে সুঘ্রাণ বের হয়, সুগন্ধ বের হয়, রূহটা দিয়ে সুঘ্রাণ বের হয়ে যায়, সুগন্ধ বের হয়ে যায়, এত সুন্দর সুগন্ধ বের হয়ে যায়। আশেপাশের ফেরেশতারা সকলে জিজ্ঞাসা করে, কার রূহটা নিয়ে যাওয়া হয়, কোন আল্লাহর বান্দার রূহটা নিয়ে যাওয়া হয়? তখন মালাকাল মাউত বলতেছে যে অমকের ছেলে, অমক গ্রামে বাড়ি, অমকের সন্তান, নাম হচ্ছে অমক, আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার রূহটা নিয়ে আমরা আস্তে আস্তে করে আকাশের দিকে চলে যাই। অসোনার মুসলমানেরা রুহটা নিয়ে যখন আস্তে আস্তে করে প্রথম আকাশে চলে যায়, প্রথম আকাশে গিয়ে মালাকাল মাউত সেখানে গিয়ে যখন দরজায় নক করে, করাঘাত করে, সাথে সাথে ফেরেশতারা দরজা খুলে দেয়। প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশে চলে যাওয়ার পর একের পর এক আকাশগুলো ভেদ করে সপ্তম আকাশে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে জিজ্ঞাসা করে, আল্লাহ পাক নির্দেশ দিয়ে বলে, আমার ফেরেশতা তুমি কি করো, আমার বান্দা বান্দির রূহটা তুমি এবার আমার বান্দা বান্দির নামটা তুমি ইল্লিনের মধ্যে লিখে দাও। ইল্লিনটা হচ্ছে এমন একটা জায়গা, সপ্তম আকাশে সেখানে অবস্থান করছে। এবার ফেরেশতারা, ফেরেশতা মালাকাল মাউত আল্লাহর বান্দা বান্দির রূহটার তার নামটা যখন ইল্লিনের মধ্যে লিপিবদ্ধ করে দেওয়া হয়, তার নাম কি, বাবার নাম কি, বাড়ি কোথায়, তার সমস্ত বায়োডাটা ইল্লিনে লিখে দেয়। লিখে দেওয়ার পরে মালাকাল মাউত আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তোমার বান্দার রূহটাকে আমি কি ইল্লিনের মধ্যে রেখে যাব না কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, না আমার বান্দার রূহটা ইল্লিনে লিখে দিও না, সেখানে রেখে দিও না, সেখানে রাখা যাবে না। তুমি কি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দির জন্য ওই কবরটাকে আমি জান্নাতের বাগান বানিয়ে রেখেছি। আর তুমি কি করো ফেরেশতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেছি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দা বান্দির কাছে এই ওয়াদা করেছি, আমার বান্দা বান্দিকে আমি মাটি থেকে তৈরি করেছি, আবার আমি আল্লাহ পাক ওই মাটির মধ্যে রেখে দেব, মাটির ভিতরে তাকে যেতে হবে। সেখানে অবস্থান করার পর পুনরায় আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে ওই মাটি থেকে আমি আল্লাহ পাক হাসরের ময়দানে উঠাবো। জোরে বলুন সুবহানাল্লাহ।